আমার কেন্দ্রীয় আওয়ামী লীগের দপ্তরে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের যে সাংগঠনিক কাঠামো এবং সাংগঠনিক যে তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে যে একটা রিপোর্ট যেটা কেন্দ্রীয় আওয়ামী লীগের কার্যালয় থেকে আমার হাতে হস্তান্তর করা হয়েছে, সে অনুযায়ী আমার ঢাকা বিভাগের ১৭টি জেলা সাংগঠনিক জেলা, সেই ১৭টি সাংগঠনিক জেলার মধ্যে আমার দৃষ্টিতে এই কিশোরগঞ্জ জেলা আমাদের সাংগঠনিকভাবে আমরা অত্যন্ত দুর্বল কাঠামো নিয়ে আমরা বোধহয় কাজ করছি। কারণ আমি আমার রিপোর্টে দেখেছি যে এই সাংগঠনিক জেলা দুইটি থানা, একটির বয়স ২৭ বছর আর একটি বয়স ২৫ বছর। এই কিশোরগঞ্জ পৌর আওয়ামী লীগ এবং কিশোরগঞ্জ সদর আওয়ামী লীগ দীর্ঘ ২৭ বছর এবং ২৫ বছর যাবৎ এই জায়গায় কোনো সম্মেলন হয় নাই, কোনো সাংগঠনিক কার্যক্রম কিভাবে চলছে এটা কেন্দ্রীয় আওয়ামী লীগের কিন্তু প্রশ্ন। এরপরে আমাদের বাজিতপুর গত ১৯ সালে একটা সম্মেলন হয়েছে এবং তার আগে ভৈরব এবং কুলিয়ারচর এই দুইটি থানা গত ১৪-১৫ সালে এই সম্মেলন হয়েছে এবং বাদবাকি সবগুলো থানার সম্মেলন হয়েছে ২০০২ সাল, ৩ সাল, সর্বোচ্চ ৪ সাল পর্যন্ত, এটা আমার রিপোর্টে দেখা। সেই কারণে আমি বিশ্বাস করি আমার ঢাকা বিভাগের মধ্যে তো নয়, সারা বাংলাদেশের কোনো জেলায় এই দীর্ঘ ২৫ বছর, ২৭ বছর, ২০ বছর, ১৮ বছর এই ধরনের কোনো থানা আওয়ামী লীগের সম্মেলন হয় না। এই ধরনের সাংগঠনিক দুর্বলতা কিন্তু বাংলাদেশে কোথাও নেই। কিন্তু আমাদের অত্যন্ত গর্বের এই কিশোরগঞ্জ, আমি একজন বৃহত্তর ময়মনসিংহের সন্তান হিসেবে এই উর্বর মাটি আমাদের বৃহত্তর ময়মনসিংহ আওয়ামী লীগের জন্য উর্বর, বঙ্গবন্ধুর জন্য উর্বর, শেখ হাসিনার জন্য উর্বর। যে বৃহত্তর ময়মনসিংহে যদি আমরা বিজয়ী হতে না পারি, আওয়ামী লীগ কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না। আজকে সেই বৃহত্তর ময়মনসিংহের কিশোরগঞ্জ, যে কিশোরগঞ্জ নিয়ে আমরা বৃহত্তরের মানুষ মাথা উঁচু করে কথা বলতে পারি, কারণ এই বৃহত্তর ময়মনসিংহের এই কিশোরগঞ্জ জেলাতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর সৈয়দ নজরুল ইসলাম, যিনি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। সৈয়দ নজরুল ইসলাম সাহেবের মাটি এই কিশোরগঞ্জ। এই জেলা আমাদের সাবেক রাষ্ট্রপতি বাংলাদেশ আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন ৫ বার, তিনি এই কিশোরগঞ্জের সন্তান। আজকের বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ, এই কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের তিনি দীর্ঘ ৪০ বছরের অধিক সময় তিনি জেলা আওয়ামী লীগের সভাপতি তিনি দায়িত্ব পালন করেছেন। যে কিশোরগঞ্জের মাটিতে জন্মগ্রহণ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে জনপ্রিয় সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ হাসিনার পর এই বাংলাদেশের আওয়ামী লীগের নেতাদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয় ছিলেন তিনি ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। তার এই কিশোরগঞ্জ, সেই কিশোরগঞ্জে সাংগঠনিক অবস্থা এমনটা হবে এটা আমরা বাংলাদেশের কোনো আওয়ামী লীগ করা কোনো মানুষ কিন্তু আমরা আশা করতে পারি না। তা আজকে আমরা সেই জায়গায় এসেছি আজকে বর্ধিত সভা করতে। আমি বিশ্বাস করি যে আজকের এই বর্ধিত সভার মাধ্যমে আপনারা যারা আছেন আপনারা প্রাণ খুলে আপনারা কথা বলবেন। আমরা চাই কিশোরগঞ্জের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখতে। ইতিমধ্যেই সাংগঠনিক যে দুর্বলতা এসেছে সেই দুর্বলতাটা কাটিয়ে আমরা প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে সম্মেলন সমাপ্ত করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা জেলা আওয়ামী লীগের আমরা সম্মেলন করতে চাই। এবং এই সম্মেলনের মাধ্যমেই যে নূতন নেতৃত্ব আসবে সেই নূতন নেতৃত্বের অধীনেই কিন্তু আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই নূতন নেতৃত্ব অতীতে সবসময় কিশোরগঞ্জ জেলার সবগুলো আসনগুলোই কিন্তু নৌকা মার্কা প্রতীক বিজয়ী হয়, কিন্তু সেই ঐতিহ্য যাতে আগামীতে নির্বাচনে আমাদের যাতে মানে আমরা পরাজিত না হই, তার জন্য আমাদের সেইভাবে সাংগঠনিক কাঠামো আমাদের দাঁড় করাতে হবে।